পূজার্চনার ভাইব্রেশন আমাদের মনকে দূষণমুক্ত করে। গণেশ চতুর্থী উপলক্ষে রাজ্যবাসীকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে বলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। মঙ্গলবার মুখ্যমন্ত্রী বিঘ্নহর্তা সামাজিক সংস্থা আয়োজিত গণেশ পুজো মণ্ডপ এবং রক্তদান শিবিরের উদ্বোধন করে এই কথা বলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা।
ইতিহাস আমাদের সবার জানা যে পরবর্তী সময় কিভাবে ওনাকে এলিফ্যান্ট হেড ওনাকে লাগানো হয়েছে এবং তার জন্য যে কারণে শিবের দ্বারা এই যে কাজটি হলো, তার জন্য তাকে যাতে যে ক্ষতিপূরণ হিসাবে আমি বলবো, যেভাবে ওনাকে বললো যে এখানে যখনই পুজো হবে গণেশকে আগে পুজো দিতে হবে, তারপর অন্য পুজো, সেইভাবে কিন্তু কম্পনসেট করেছে। আমরা দেখেছি যে সনাতনী চিন্তাধারায় আমাদের যে পুজো হয়, সেই পুজোতে আমাদের মানুষের, সাধারণ মানুষের এই পুজো আর্চার মাধ্যমে কিন্তু একটা কানেক্ট আমরা করতে পারি, যেটা সোল বলুন, ইন্টেলেক্টই বলুন বা মাইন্ডে বলুন, সব কিন্তু কিন্তু কানেক্ট করি আমরা ভগবানের সাথে এবং অতি শ্রদ্ধার সাথে আমরা ভগবানের আরাধনা আমরা করি। সেখানে ফুল থেকে আরম্ভ করে, সেখানে প্রদীপ জ্বালানো থেকে শুরু করে, সেখানে ফল দেওয়ার থেকে আরম্ভ করে, জল দিয়ে পরিষ্কার করার থেকে আরম্ভ করে সব কিছুর কিন্তু তার একটা মাহাত্ম্য আছে। এবং এতে করে আমাদের যে মনের ভিতর যে অনেক ধরনের পলিউটেড যে বস্তুগুলো থাকে, সেগুলো কিন্তু আমরা মুছে দিতে সাহায্য করি। প্রতি বছর এক একবার পুজো হয়, পুজোর যে আমরা যে একটা ভাইব্রেশন তৈরি হয়, সেই ভাইব্রেশন নিয়ে আমরা সারাটা বছর আমরা কাটাই।